দর্শক, এই মুহূর্তে আমার ক্যামেরার সামনে যিনি দাঁড়িয়ে আছে সেই ভাইরাল স্বপ্না শেখ, যার ভাইরাল সাইকেল চালানো ইতিমধ্যে আপনারা দেখেছেন। লক্ষ লক্ষ ভিউ, লক্ষ লক্ষ কমেন্ট, লক্ষ লক্ষ ভালোবাসা পেয়েছে সেই স্বপ্না। এখন স্বপ্নাকে অনেক কষ্ট করে আমার ক্যামেরার সামনে আনছি তার মুখ থেকে কিছু কথা শোনার জন্য। দয়া করে আপনারা তার মুখ থেকে তার সেই কথাগুলো শুনে যাবেন। আচ্ছা স্বপ্না আপু, তুমি কি এই মুহূর্তে দর্শকদের উদ্দেশ্য করে কোনো কথা বলতে চান?
না, এখনকার মেয়েদের নিয়ে কিছু বলতে চাই। এখনকার মেয়েরা অনেক ভালো, ওনাদের গুণ নিয়ে কিছু বলতে চাই।
ঠিক আছে, তাহলে আমরা সবাই শুনি স্বপ্না শেখ কি বলতে চায়। দর্শকরা আপনারা সবাই শুনবেন।
মেয়েরা লাগবে সরকারি চাকরি, হ্যান্ডসাম একটা বর, নিজের বাড়ি টিনের চালা খুঁজে দালান ঘর, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ। এখনকার মেয়েরা হয় না কারো বউ, কারণ বিয়ের পরেও তাদের মনে প্রেমের ইচ্ছা থাকে, অগুন্তি ছেলেদের তাদের মনে রাখে। প্রেম নিয়ে টানাটানি পাশের বাড়ি ভাই, পরের বউকে নিয়ে তারা চানাচুর মাখা খায়। কোনটা ভাসুর কোনটা শ্বশুর কোনো সম্মান নাই, কাজ কাম ফালা রেখে সিরিয়াল দেখে ভাই।